হাই বন্ধুরা, আরে না কেন, অনেকক্ষণ তো হইলো, একটা সময় ছাড়া কথা। এ ভাই ছাড়েন না কেন, লোক কই? এ একটা সময় ছাড়া কথা। হ্যাঁ হ্যালো, এই কালকে রাতে তো ফোন দিলাম না, তুই কইছিলি। আরে তখন তখন এই যে শফি শফি আছে না, শফির সাথে তোর হচ্ছে যে ওই টুঙ্কু টুঙ্কু নামে এক চাংড়া মারামারি করছে। এখন ওই সিচুয়েশনে ফোন ধরি কেমন করি? এই 12 কিসের পরে শালা বাটপাড়াটা 1200 টাকা করে দিয়েছে। হ্যাঁ শালা এত খাউ খাউ বাটপার শালা।
বাল কামড়া হাজিরা ওঠে নাই। আমিও তো ওইটা শুনলাম, শুনিয়ে গেছে, আমিও তো সেই খুশি। পরে শুনিয়ে যে যাই হোক হোক দিবে তো তাও। ওমা, কে বলে সালার বাড়াবে করে দিবে না নাটক।
হ্যালো, আসসালামু আলাইকুম।
মানে কয় না মাল এই হয় নাই, মাল বিক্রি হয় নাই, লাভ হয় নাই, এই হয় নাই, মানে দুনিয়া টাং থাং, দুনিয়ার নাটক
আছি ভালো, আপনার কি অবস্থা?
দিছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তুই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 30 দিনের প্রিমিয়াম।
এ লোকে ছাড়েন, এ লোকে ছাড়েন, এ লোকে ছাড়েন না কেন?
হ্যাঁ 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 হ্যাঁ
এ লোকের লোক,
হ্যাঁ।
কুড়িগ্রাম জেলা থেকে
এ লোকের লোক, এ লোকের লোক,
ওই যে নৌকায় উঠছি, নৌকা দিয়া পার হইয়া
ও, তাই।
এ ভাই, এ আপনি এত কথা বলেন না কেন ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা তো আমি বুঝছি, তাহলে আমি
এ ভাই, এত কথা বললে হবে না।
বড় বড় নৌকায় উঠছি,
সন্ধ্যের সময় তাহলে আমার দোকানে আয়।
এ লোকের লোক, এ
সন্ধ্যের সময় আসলে তাহলে আমি ইয়ে করি ইয়ে করবো।
নৌকা দিয়ে নদী পার হচ্ছি, বড় নৌকা,
আমারটাও নিচে না, আমারটাও নিচে না।
ব্রহ্মপুত্র নদী, ব্রহ্মপুত্র আছে না,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ব্রহ্মপুত্র, ব্রহ্মপুত্র নদী পার হচ্ছি।
আমি তো জীবন দিয়ে দিয়ে দেবো না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে সন্ধ্যের সময় দেখা হবে। আচ্ছা আচ্ছা।
ভিডিও কল দেন না, ভিডিও কল দিতে পারবেন না? হ্যাঁ, নেট আছে, নেট আছে।
এ ফেরির লোক আসছে, আসছে।
বসেন বসেন।
না চিল্লালে আরো 10 মিনিট 5 মিনিট খাইতো।
হ্যাঁ, আরো দেরি করতো,
বাঙালি একটু কথা যে বলবে তাও পায় না,
কথা কইতে আমার মুখ বিষয়।
আরো 5 মিনিট খাইতো। তুললে 100 ভাই।
হুম।
ইয়ে নেবেন নাকি? টয়লে নিবে?
না না, এই যে ইয়ে আছে।
হ্যাঁ ভালো তো,
এই জন্য তো যে ডাস্ট কোটটা কাজে লাগছে। এটা কিন্তু পাতলা, সেই পাতলা, এটা না ডাস্ট কোট, এটা আপনার ময়লা যাতে ইয়ে না হয়।
পাতলা হলে গরমের দিনে তো সমস্যা হয় না চাচা, রোদ লাগে যে। গরমের দিনে একটু সমস্যা না হয় না? আমি আসছি।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
ফাঁক দিয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ
তারপর
হ্যাঁ।
জি।